এইমাত্র বিছানাটা ছাড়লাম, আর এখন বাজে ঠিক সকাল পাঁচটা। আর কালকে তো বৃষ্টি হয়েছে, সেই জন্য সকালের আবহাওয়াটা বেশ একটু ঠান্ডা ঠান্ডা আছে। তো দেখো বিছানা ছেড়ে উঠে চোখে মুখে জলটা নিলাম, তারপরে হাঁসটাকে বের করে দিচ্ছি, কারণ ও আওয়াজ পেয়েছে দরজা খোলার। তারপর থেকেই ওই যে দরজার ফুটোটা আছে, মানে হাঁসের ঘরের ওই ফুটোটা দিয়ে মুখটা বের করছে বের হওয়ার জন্য। তো ভাবলাম ওকে আগে বের করে দিই, তারপরে কাজগুলো করতে শুরু করব। তাই ওকে বের করে আগে খেতে দিয়ে দিলাম, ওর খাওয়া হবে তারপরে কাজ শুরু করব। আর কাজ বলতে ওই যে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মারুলি দেওয়া, ঝাড় দেওয়া, ওই সবগুলো করা হয়ে গেছে, সেগুলো আর আজকে শেয়ার করলাম না। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা।
রুদ্রর বাবার আজকে মুড়ি ভাজতে যাওয়ার কথা ছিল, হঠাৎ করে আবার ফোন করেছে যে আজকে রেশন দেয়া হবে। মানে কি বলতো, আগে থেকে বলে না রেশন দিলে, সকাল সকাল একদম ফোন করে বলে যে আজকে রেশন দেয়া হবে, সবাই এসো। আগে একদিন আসে, এসে লিঙ্ক করে দিয়ে যায়। তো দেখো একটা বস্তা ওকে বের করে দিলাম, সেটা আবার বলছে নাকি ফুটো চাল পড়বে, পড়বে পাল্টে দেবো, একটুখানি ফুটো চাল থাকবে তোর তলায়, চালটা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
ফুটো, এটা চাল পড়ে যাবে, পাল্টে দাও।
আর চাল আর আটা আর কি পাওয়া যায়। তো মুড়ি ভাজা তাহলে আজকে হলো না, মুড়িও শেষ জানো তো, কি আর বলবো।
না,
সকাল সকাল কাকিমাদের বাড়ি থেকে মুড়ি ধার নিয়ে আসতে হলো, দিয়ে সবাই আর কি খেলো। সবাই বলতে দিদিরা তো স্কুলে গেছে, সেই জন্য দিদিরা সকাল সকাল খেয়ে গেল। তো মুড়িটাও ভাজা খুব দরকার ছিল। তো যাই হোক কি আর করা যাবে, রেশনটাও আনতে হবে। তো রেশনটা আজকে নিয়ে আসো, কালকে না হয় মুড়িটা ভাজতে যাবে। চলো আর একটা বস্তা এনে দিই ওকে।
রুদ্রর বাবা বেরিয়ে গেল রেশন আনার জন্য, আর এদিকে দেখো আমি চলে এলাম বিছানাটাকে গুছিয়ে নেওয়ার জন্য। রুদ্র অবশ্য শুয়েছিল, ওকে ওঠালাম, ব্রাশ করিয়ে এখন খেতে দিয়েছি। ভাবলাম এই সুযোগে বিছানাটা গুছিয়ে নিই, আর ওর খাওয়া হতে হতে আমার বিছানাটা গোছানো হয়ে যাবে। আর বিছানাটা গুছিয়ে ওর খাওয়া হলে ওকে তো একটু বই নিয়ে বসাতে হবে, সেই জন্য এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর কালকে তো বৃষ্টি হওয়ার কারণে বেশ ভালোই ঠান্ডা ছিল, তাই কাঁথাটাকে নিতে হয়েছিল। কাঁথাটা ঢাকাও নিয়েছিলাম গো, বেশ ঠান্ডা লাগছিল। তবে তোমরা দেখছো পাখাও নিয়েছি। কি বলো তো, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, তবে ওই যে ঘরের ভিতরে কারেন্ট চলে গেলে গরম লাগছিল, তো সেই জন্য হাতের পাঁচ আর কি পাখাটা নেওয়া হয়েছিল, যদি কারেন্ট চলে যায় তখন হাওয়া করা হবে সেই জন্য।
স্নান সেরে এসে ঠাকুর সেবা দেওয়া হয়েছে, তারপরে আমি এখন মুড়ি খাবার করব। তো আজকে তেমন কিছু আর করা হয়নি, আর তেমন কিছু করছিও না। তো ভাবলাম আজকে একটু ওই পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন এগুলো বাটি দিয়ে গরম করে এটা দিয়ে মুড়ি খাবো। আর কি বলো তো, মানে সব সময় যে ভালো মন্দ খেতে হবে তার তো মানে নেই, যেদিন যেমন আর কি জুটবে সেদিন তেমনই খেতে হবে। আর এটা দিয়েও মুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওইদিকে মিক্সিতে আমি বেটে নিয়েছি। তারপরে দেখো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেলটা গরম হওয়ার পর ওই যে বেটে রাখা ওইটা দিয়ে দিলাম। আর একটু লবণ দিলাম আগে, যাতে কড়াইয়ে ধরে না যায়। এবারে নাড়াচাড়া করে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তবে লাল হয়নি, কারণ কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে। যদি শুকনো লঙ্কা দেওয়া হতো একটু লাল লাল হতো, তবে কাঁচা লঙ্কার টেস্টটাই একটু বেশিই ভালো লাগে, সেই জন্য কাঁচা লঙ্কাগুলোই দিয়েছি। দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করে কি সুন্দর শুকিয়ে এসছে। আর এটা দিয়েই আমরা মুড়ি খেয়ে নেব। বাবা মাকে মুড়ি দিলাম। তারপরে দেখো আমাদের দুজনের জন্য বেড়ে নিয়েছি পান্তা ভাত। আর পান্তা ভাত খেতে তো বেশ ভালোই লাগে। আর পান্তা ভাতের সাথে অনেক কিছু দেখো নিয়েছি, কাঁচা সর্ষের তেল, লবণ ভাতের মধ্যে নিয়েছি, জল নিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আবার ওই যে লঙ্কা বাটলাম, লঙ্কা বাটা নেওয়া হয়েছে। আবার কালকে টক ছিল সেটাও নিয়েছি। আর রুদ্রবাবা দোকান থেকে চানাচুর নিয়ে এসেছিলো, সেটাও মাখা করেছে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া করে নিলাম গো। তারপরে যে বাসনগুলো ছিল সব বাসনগুলো নিয়ে এখন যাচ্ছি পুকুর ঘাটে ধোয়ার জন্য। আমাদের বাসন ছিল, আবার বাবা মা খেয়েছে ওগুলোও ছিল। আর সব বাসন নিয়ে দেখো আজকে চলে এসেছি অন্য একটা পুকুরে। আর এই পুকুরটাও বেশ একটু দূরেই, ওই ঘুরে ঘুরে আসতে হয়। তো ভাবলাম অনেকগুলোই যখন বাসন তো পুকুরে যাই, দিয়ে পুকুরে গিয়ে ধুয়ে নেব। আর দেখো এই পুকুরটাতেও কিন্তু অনেক ওই যে ডুরুলিগুলো হয়েছে, তবে ওই যে বাঁশ দিয়ে বাঁধানো হয়েছে যাতে এইদিকে না আসে সেই জন্য। আর আমাদের পুকুরটাতে তো তোমরা দেখেছিলে এইগুলো অনেক আছে, তোমরা বলেছিলে পরিষ্কার করার জন্য। তবে কি বলতো এখানে দেখছি প্রত্যেকটা পুকুরেই প্রায় এরকম আছে। তো যাই হোক দেখো বাসনগুলো ধুয়ে নিলাম, আর পুকুরে এলাম বলে বেশ তাড়াতাড়ি ধোয়া হয়ে গেল। বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে আসার পর মাকে স্নান করিয়ে দিয়েছিলাম। তারপরে তো উনুন ধরিয়ে দিয়েছি। আর রুদ্র বাবা তো আজকে রেশনে গিয়েছিল, তো ভাবলাম রেশনের চালগুলোই আজকে রান্না করি। আর এই যে বস্তাটা এখানে রাখা হয়েছে, এখনও কিন্তু চালগুলো আটাগুলো বের করে রাখা হয়নি। আর ওর আসা বেশিক্ষণও হয়নি, তবে চালটা ভিতরের দিকে আছে তো, তাই আটার প্যাকেটগুলো আমি বের করে রাখছি। দিয়ে চালটা নিয়ে নেব, যতটা চাল লাগবে ততটা চাল নেব।
দিয়ে আবার আটার প্যাকেটগুলো ভরে রেখে দেব, আর পরে গুছিয়ে রাখতে হবে। তবে ওই যে উনুন ধরিয়ে দিয়েছি, এখন আর গুছানোর সময় নেই জানো তো। ওদিকে জলটাও গরম হয়ে গেছে, চালটাও তাড়াতাড়ি দিতে হবে। তাই দেখো যতটা চাল লাগবে ততটা চাল আমি এখন নিয়ে নিচ্ছি, পরে তখন চালটা ঢপের মধ্যে রেখে দেব।
এই দেখো রুদ্রর কাণ্ড দেখো, গাড়ি পরিষ্কার করতে বসেছে। কি গুলেছো মগে? শ্যাম্পু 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 সেন্ট পাচ্ছে। শ্যাম্পু কোথায় পেলা? কালকে বৃষ্টি হয়েছিল, ওই যে বৃষ্টির ছেটা ফোটায় গাড়িগুলো কাদা লেগে গেছিলো। তারপরে তোমাকে রোদে বসতে হবে। হ্যাঁ চলো, একদম জল ঘাটা হবে না, চলো। বাবা এসে কিন্তু মারবে বলে দিলাম। চলো আমি পরিষ্কার করে দেবো পরে, চলো ওঠো ওঠো ওঠো। রুদ্র রোদে কেন বসতে হয় রোদে? এখন রোদ ছিল না, রোদ চলে এলো দেখো কত। গাড়ি পরিষ্কার করতে হবে না, আমি পরিষ্কার করে দেবো টাইম করে জল দিলে। চলো আমি ওদিকে রান্না করছি, আর এদিকে দেখো ও কি করছে দেখো। গাড়িগুলো পরিষ্কার করার জন্য ঘর থেকে শ্যাম্পু নিয়ে এসছে, শ্যাম্পু গুলেছে, দিয়ে বসে বসে জল ঘাটছি। ঠান্ডা লাগবে, ওঠো, এসো এসো, চলো আমি করে দেবো বলছি তো পরে, চলো ঘরে চলো। আর এদিকে আমি রান্না বসিয়েছি, ভাতটা হচ্ছে হাঁড়িতে, আর এদিকে আলু সিদ্ধ করতে দিয়েছি। ওই যে নিম পাতা দিয়ে ভাজা হবে, তার জন্য একটু আর কি হালকা সিদ্ধ করে নেব, সেটাই সিদ্ধ করতে দিয়েছি। আর এই যে টমেটো দেখছো, টমেটো দিয়ে আলু দিয়ে আর ওই ডাঁটা ছিল কয়েকটা, ওইটা দিয়ে আর কি একটা তরকারি বানানো হবে। তো চলো রান্না বান্নাটা করে নিই। আর আজকে রোদ নেই, মেঘলা মেঘলা করছে, তবুও যেন তো গরম আছে। সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তবে বেলার দিকে বেশ গরম লাগছে।
কয়েকদিন থেকেই বাবা বলছে যে নিম পাতা ভাজা করো, বাবা নিম পাতা ভাজা খেতে খুবই পছন্দ করে। তবে দিদি ওই যে করলা নিয়ে এসেছিলো, দুদিন করলা ভাজা হলো, আর দুটোই তো তেতো, একসঙ্গে করলে ভালোও লাগবে না। তো সেই জন্য আজকে ভাবলাম যে নিম পাতা ভাজা করব। তো সেই জন্য এই যে আমাদের গাছ থেকে দেখো টাটকা টাটকা নিম পাতা পেরে নিলাম, একদম সবুজ চকচক করছে, বৃষ্টির জল পেয়ে আরোই বেশি সবুজ হয়েছে। আর এদিকে রুদ্রকে দেখো, এক জায়গা থেকে ওকে যেতে বললাম, ও আর এক জায়গায় এসে খেলা শুরু করে দিয়েছে। এই যে চৌকিটাকে মোছামুছি করতে শুরু করেছে, আবার একটু বকা দিয়েছি, আবার মুখটাকে যেন কেমন করছে। মানে কি বলবো গো, যত বড় হচ্ছে তত দুষ্টুমি বাড়ছে, একটুও কথা শুনছে না। যখন একটু বকাবকি করছি একটু, তখন আর কি মানে চলে যাচ্ছে, দিয়ে আবার যেই আমি কাজ করতে শুরু করছি, আবার ও ওর কাজ করতে শুরু করে দিচ্ছে জানো। মানে কি বলবো, যত বড় হচ্ছে ততই দুষ্টুমি বাড়ছে।
রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে উনুন সালে নেতা দিয়ে আমি দুধটা বসিয়ে দিয়ে হাঁড়ি কড়াই মাজতে গিয়েছিলাম।
মেজে এলাম, এসে মাকে তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিয়েছি। দেখো একটু ভাত, কি জানো তো মা খুব সকাল সকাল আজকে মুড়ি খেয়েছিল, দিয়ে বলছে কি খিদে পেয়ে গেছে, তাই মাকে আগে দিলাম। তারপর দেখলাম যে দুধটা নিয়ে আসি, নইলে শুকিয়ে যাবে। দেখো কি সুন্দর সর পড়েছে। আর তোমরা তো বলতে আগে গ্যাসের দুধ গরম করলে যে উনুনে বসিয়ে দেবে কি সুন্দর গরম হবে, তো সত্যি উনুনে খুব ভালো হয়। আর এখন আমি কিন্তু উনুনেই বেশিরভাগ দুধটা বসিয়ে দিই। এই যে কি সুন্দর সর পড়েছে। তো চলো দুধটাকে ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে রেখে দিই আর বাকি সবাইকে ভাত দিয়ে দিই। সেন্ট হচ্ছে কি সুন্দর।
ভাত খেলে বাবা।
বেশি সুগার বলা যাবে না, তাহলে আঙুল দেখে বলবো।
আজকে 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 রুটি কি করবো?
হ্যাঁ হ্যাঁ।
লাইটটা জ্বালা দাও, লাইটটা জ্বালা দাও।
আজকে রুটি
রুটি আজকে কন্ট্রোল গেছে।
কন্ট্রোলে আটা গলা
হুম, দাও।
কিচ কিচ করবে চাইতে পড়ে
দুধটা ঘরে রাখলাম, তারপরে বাকি সবাইকে খেতে দিয়ে দিয়েছি। বাবার দেখো খাওয়া হয়েই গেল। আর এদিকে ওরা তো দুজন আস্তে আস্তে খাচ্ছে। আর জানো তো বাবার তো বলছিলাম যে সুগারটা একটু বেড়েছে, হালকা বেড়েছে, বাবা ভয়ে ভাতই খাচ্ছে না। দেখো তরকারিগুলো খাইনি, শুধু নিম পাতা দিয়ে আর কি ভাতটা খেয়েছে। তেতো খাওয়া ভালো সুগারের পক্ষে, সেই জন্য তেতোটা দিয়ে ভাতটা খেয়েছে। আর মা ওদিকে আবার সে বমি বমি ভাব হচ্ছে। মা ব্যথার ওষুধ একেবারেই খেলে চলবে না, ব্যথার ওষুধ খাওয়াই হবে না, তার জন্য আবার আমরা অপা করছি। আপনি কতটা ভাত খেলেন? খেয়ে নিন, খেয়ে নিন।
মা শেষ করতে পারেনি।
বাবা
মা আগেকার থেকে অনেকটা খাওয়া কমিয়ে দিয়েছে আবার। কিছুদিন খাচ্ছিল, নিয়ে এখন আর খাতে খেতে পারছে না।
নিম পাতা খেলেন সব? খাননি? তাহলে তেতো, মা তো তেতো খায়,
নিম পাতা খাও। হুম, মা তো খাই। মা তেতো দিয়ে ভাত খেয়ে তো আগে, এখনো খেয়ে নেই।
এখনো খাই। সেদিন তো মা তেতো কলা ভাজা দিয়ে ভাতটা খেয়েছে।
হ্যাঁ, খেয়ে নাও মা, খেয়ে নাও।
যাও তুমি স্নান করে এসো।
হুম।
এদিকে সবার খাওয়া দাওয়া হয়ে গেল, রুদ্র বাবা এখনো স্নান করে। যাও যাও যাও, ভাত বাড়ছে।
খাওয়া দাওয়া করেই রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন বেজে গেছে বিকেল সাড়ে পাঁচটা। তোকে উঠতে বলছি কিছুতেই উঠছে না। আবার জানো তো যদি না ওঠায় তাহলে এক বড় বিপদ হয়ে যাবে। ও যখন খেলতে পাবে না, দেখবে সন্ধ্যা হয়ে গেছে, আমাকে তখন বকাবকি করবে, বলবে তুমি ঘুম পাড়ালা আর পাড়িয়ে আমাকে বিকেলবেলায় কেন ওঠালে না, আমি খেলতে পেলাম না, এমনটা বলবে। আর এদিকে উঠতে বলছি, দেখো ঘুমই ছাড়ছে না ছেলের, কত করে ওঠানোর চেষ্টা করছি, তাকাচ্ছেই না, উঠছেই না। তো যাই হোক অনেক ভুলিয়ে ভালিয়ে ওকে ওঠালাম আর কি। আর যদি সন্ধ্যা হয়ে যায় উঠতে উঠতে তাহলে তো হলো আমাকে মানে বকাবকি করবে। তো যাই হোক চলো এখন বাইরে নিয়ে গিয়ে চোখে মুখে জলটা দিয়ে দিই।
রুদ্রকে ঘুম থেকে ওঠালাম, উঠিয়ে দেখো জামা প্যান্টটা ছাড়িয়ে দিলাম, একটু রেডি করে দিলাম। রেডি বলতে ওই যে চুলটা আঁচড়ে দিলাম, একটু পাউডার মাখিয়ে দিয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল, ঘেমে গেছিলো একদম, যে একদম বাবুসোনা করে দিয়েছি। আর এখন রুদ্র বলছে বিকেলবেলায় কিছু খাবে, তো সেই জন্য আমরা এখন যাচ্ছি দোকানে। কি খাবে বাবা?
বিস্কুট খাবো।
বিস্কুট? কি বিস্কুট?
ক্রিম দেওয়া? চলো দেখি ক্রিম দেওয়া বিস্কুট পাচ্ছি নাকি, চলো নিয়ে আসি।
এইমাত্র সন্ধে হলো, আর এই যে বড় ঢপটা দেখছো, এই ঢপটায় এক ঢপ জল ওই কলপাড়ের ওখানেই ছিল, তবে এটা রুদ্র বাবাই নিয়ে আসে, আজকে ও নেই বলে আমি ঢপের জলটা ঘরে নিয়ে এসে রেখে দিলাম। আর জলটা রাখার পর এদিকে দেখো চা বসিয়ে দিয়েছি। ওই যে সন্ধেবেলা সবাই চা মুড়ি খায়, তো সেই জন্য চা বসিয়েছি। তো দুধটা আগে দিয়ে দিলাম, জলটা গরম হওয়ার পর তারপরে চা দিলাম। তো বাবার জন্য তুলে নিয়েছি আগে, তারপরে চিনি দিলাম। আর এখন দেখো ছেঁকে নেব। এই যে কেটলিটা ধুয়ে নিয়ে এসেছি, আর কেটলিটা যেন অনেক পুরনো, অনেক দিনের আগেকার। তো এই কেটলি তো সকালবেলা এক কেটলি চা করতে হয়, তবে সন্ধেবেলা সবাই খায় না বলে একটু অল্প করেই চা করা হয়। সবাইকে চা দেয়া হয়েছে, তারপরে ঘরে চলে এলাম রুদ্রকে পড়ানোর জন্য। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলছো যে রুদ্রর গ্রীষ্মের ছুটি পড়েছে নাকি। হ্যাঁ গো, ওর ছুটি পড়ে ছুটি প্রায় শেষের দিকে, সামনে বুধবারে রুদ্রদের স্কুল খুলে যাবে। আর অনেক স্কুলেই দেখছি এখনও ছুটি দেয়নি। তো যাই হোক, ছুটি চলছে এখন, তো পড়াচ্ছি ওকে। দেখো ওই যে হাতের লেখা বইটা, ওকে লেখা শেখাচ্ছি। তো এখন ওকে পড়াবো অনেকক্ষণ। তো এখন তার কোনো কাজ নেই, রুটি করতে হবে, তো রুটি ওই সাড়ে আটটা নটার দিকে করব। তো এখন ওকে পড়িয়ে নিই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।